Back to my channel Puja lifestyle. তো এখন সন্ধে হয়ে গেছে, প্রায় 7:30 বাজে। তা ভাবছি বসে থেকে কি করব, তা একটু মাথায় এলো একটা কাজ করব। কী কাজ না, আমি ভাবলাম আমার বাড়ির যে সিঁড়িগুলো আছে সিঁড়িগুলোতে একটু কলকা করব। সামনেই সরস্বতী পুজো আসছে, আর বেশি দিন নেই, 2-3 দিন বাকি, তাই ভাবলাম একটু কলকা করে নিই। তো তোমাদের সাথে সেটাই ভাবলাম একটু শেয়ার করি। তো চলো তোমাদের দেখাবো আমি কীরকম করে কলকা করি। আমি কিন্তু তেমন আঁকতে পারি না, বাজে হলে প্লিজ কিছু মনে করবে না, আমি যেমন পারি আমি তেমনই দেবো। এই দেখো বসে গেছি আমি ফেব্রিক নিয়ে, এই যে আঠা, এই যে তুলি, সব নিয়ে বসে গেছি। তো আমি আলপনাটা দিয়ে নিই, দিয়ে তোমাদের দেখাচ্ছি আমি কীরকম আলপনা দিই। তো চলো দেখবে, চলো। ঝন্টু কেমন হয়েছে এটা? ভালো? তোমরা দেখো, তোমরাও বলো কেমন হয়েছে। এই দেখো আমি কিন্তু আঁকতে পারি না, কোনো রকম একটু করেছি। এই দেখো তোমাদের ডিজাইনটা দেখাচ্ছি, এখনও বাকি আছে, এই সাইডটা এখনও বাকি আছে, এই দিকটা এই লাইনটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো সব সিঁড়ি এখনও করে উঠতে পারিনি, এই কটা সিঁড়িই করেছি। আর এই একটা দুটো সিঁড়ি বাকি আছে, তিনটে সিঁড়ি বাকি আছে, আর উপরের সিঁড়িগুলোও বাকি আছে, ওগুলোও করবো। সন্টু ভালো হয়েছে? হ্যাঁ তোমার পছন্দ হয়েছে? তুমি কিন্তু হাত দেবে না। হ্যাঁ না দুধু না, ওটা হচ্ছে কালার। হ্যাঁ এই তো বলতে শিখে গেছে কালার, এটাও কালার, হ্যাঁ এটাও কালার, সব কালার, জল কালার সব দিয়ে করছি।
তো দেখো কমপ্লিট হয়ে গেছে আলপনা দেওয়া। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.